হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Dinner Point. তো Dinner Point থেকে আজকে আমরা আবারও নয়া একটা ভিডিও লিয়ে আইছি। আর আজকে আমি আইছি আমার বড় আফার লগে। তো ফার্স্ট টাইম আমি আমার বড় আফার লগে মানে ভিডিও চ্যালেঞ্জ করবো। তো আজকে আছে চিকেন কারি আছে, জাল জাল করি। এটা আমি কইছি আপনারা রান্না লাগে, কারণ তারা রাতে খুব মজা হয় খুব বেশি। আর আপনারা তো জানেন, আর ফার্স্ট টাইম আমি ভাত লইয়া বইছি, আমি ভাত খাইতে পারি না আজকে, জানি না কি তৈব, তাই না আমার পাশে না আমি তাই নিয়ে দিমু, দেখা যাক ইনশাল্লাহ আমার জিততে হইব।
তাই পানিশমেন্ট দিতা তাই না? আর বা প্রত্যেকটা ভিডিও তো আসছে। ওই যে গাইস, আমি তো কইছিলাম একটা ফুড়িয়ে আসছে, ওগুলো তাই তাই জিতবা।
কি আর কি আর আগের বার আমি ফারজানার লগে জিততে গেছি,
তুমি সবসময় আর ইগো তো মনে কোনো কো অ্যাক্সিডেন্ট অদ্ভুত ভাবে হয়ে গেছে। সো গাইস,
হইছে তখন আমার ভাগ্য আমার লগে আছিল, এইবারও তো হবে ইনশাল্লাহ।
তোমার ভাগ্য সিরিয়াসলি ভাগ্য কোনোদিন লগে থাকছে না তোর। এই যে গাইস, বক বক করি না এখন। আমরা এটা হলো আমরা নতুন চ্যানেল, আপনারা একটু লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। আর সো আমরা এখন স্টার্ট করি, আপনারা দেখুক।
স্টার্ট করি আমরা চ্যানেলটা। তুমি অলপ বই থাকতে বলে, হ্যাঁ বুঝতে না কি তোমার না ওর।
কত সুন্দর নি হারমোনি আল্লাহ, তাই লগেও আমি মনে পারতাম না, তাই তো এক নম্বর লুজার।
এবলা বুঝ আমার কষ্ট কি।
আমি তো কোনো সময় করছি না, তোমরা তো করো ভিডিওটা, কিন্তু দেখো খাওয়াটা কত ইজি নি, তুমি তো খাইলেও ইটা ইটা দিয়া, কিন্তু এটা ভাত খাওয়া খুব কঠিন আছে। দেখো খাইয়া
মাংস খাই না, মানে মাংস
খাইলে এখন আজ যেটা সবাই খাইতে পারতো না ভিডিওর মাঝে।
খাই আমি। আর ফারজানার লগে তুমি বেশি চিটিং করছো, ওই তো না আমার লগে।
সমস্যা নেই, তুমি আচ্ছা ফারজানার লগে আমি চিটিং করছি, যাই করছি, তুমি তো আরবা, এক কথা শেষ।
গাইজ আপনারা কমেন্ট করবা। ফারজানা জিতছে, ফারজানা জিতছে তাও তাই পানিশমেন্ট লইছে, এগুলো আমার দ্বারা হইতো না। আমার তো ভালো নাই যে আমি তাইলে আমি হারি, আমি জিতছিও আমি পানিশমেন্ট লইতাম। আরে বাপ,
আচ্ছা আগে আরো, ও সরি, আগে দিত
ঠিক আছে, মাশাআল্লাহ। আর বাচ্চা লোকের সাথে খাইতে আমার খুব বেশি ভালো।
করতে কত সময়ের ভিতরে আনলাম।
আমার আপায় রাঁধছে না, এর রেডি হয়েছে, এটা সবকিছু সেট করছে,
সবকিছু তো ইজি না, যে সবকিছু যেহেতু ইজি আপনারা মনে করেন, তাও তো ইজি না।
সবকিছু করছেন। আয়াত এটা খাওয়ান দাওয়ান।
রান্দা বাড়া, আমার ভিডিও মেক করা, সবকিছু আপনারা ট্রাই করিবেন, দেখবেন ইজি হয়নি।
আল্লাহ তোমার জিতে দিলে ভালো লাগছে, প্লিজ প্লিজ।
আমি মাংস খাই না, তাও আজকে ভিডিও লাগে আমার দৌ হয়েছে করে খাওয়া, নাইলে পরে আমি চিটিং করছি। মাংস চাবাই তোমার ভালো লাগে না।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, দেখি দিত নি। আমি তো তাই লগে ভিডিও করছি ফার্স্ট টাইম, তাই লগে আগে ভিডিও করছি না। ও কখন বাদ দিয়ে তাই লগে ভিডিও করা, দেখি জিতে নি।
আমিও তো স্পিরিটে ভাত খাই না, তাও আজকে খাই না।
কোন কারণে হোক
যেতাম
আগে কইলে প্লেটে সবকিছু খাওয়া লাগবো, শসা উসা যা আছে তা কিছু সার দিবা কিন্তু লেবু খাইতাম না,
আমার তো কিছু চাই দিতাম না,
কিন্তু লেবু তো চাবাই খাওয়া যায় না, চিতা লাগে।
দেখতাম আমি খাই কিলা।
দেখাও,
আমার সালাদ জিনিসটা খুব বেশি ভালো লাগে,
বুঝা যায় তাহলে কি খাইতে পারস না। আপনারা কমেন্টে কোকা তাই আরবো না আমি আরবো? অবশ্যই মনে হয়।
আমি জিতবো।
আচ্ছা তাই জিতবো, আমি কে তারি যাইব নি
মাঝে মাঝে খাইলে আর আবার যখন আমি দাঁড়িয়ে যাবো না,
না আল্লাহ, আমি জিততে চাই, কারণ আমি তাই লোকে আটতাম না বেশি অংশ, সারা ভিডিও তাইরা মারতে গিয়ে এসে এসে নাম ডুবাইলেই মু আজকে সারা সব কিছুর কষ্ট শেষ হয়ে যাব। দিশি ভালো লাগে আরি যাই, সবাই আমার লিয়া সিরাইব। মাংস পিঠা খাওয়া লাগবো, মানতাম না,
শুরু করে দিচ্ছে, শুরু করে দিচ্ছে।
কঠিন করে পানিশমেন্ট দেওয়া লাগবো, শুরু করে যদি মানি না তোমার পানিশমেন্ট দেওয়া লাগবো আমার লগে লগে। জি না, কষ্ট করে খাও সুর। কমেন্টও সবে কইব তুমি যে কিতা করবা। ও গুয়াগ মাংস
আচ্ছা তুমি আমার দেখাইতে থাকতা। হ্যাঁ
না, আমি খাইয়া খাইয়া তোমার দেখাইতাম, আর তুমি আমার মুখে বাই খালি চাইতাম তাই কেনে কিলা লাগে তুমি এরকম কিলা লাগে।
কিছু বললাম না।
অবশ্যই আমরা ক্যামেরার সামনে অনেক দর্শক আছে, তার সামনে যে আমরা খাইলাম ওখানে বলতাম, কিন্তু আমার ক্লিন, ও দেখো আমারটা ক্লিন নাই, তোমারটা ক্লিন আছে।
ছোট বোন হিসেবে মাফ করে দিলা।
না না, মাফ করে দিত না, মান ইজ্জত যাইব কি বেটি আমার আজকে। যদি হারি আমি তোর লগে।
তারা তো কিছু কইতো না, দেখে না সে।
তারা না, ভিডিও যে চেক করবে হে কইবো ইয়া ওগুলো গাড়ি গেছে নেই, প্রথম ভিডিও যে আছে ইয়ে গো। আমরা জানি কিছু হয় না।
তুমি তো সবটা কিছু খাইতো, সবটা কিছু।
আর কিছু খাইতাম না, তুমি খাওয়া লাগবো। তুমি সাবান আর দিস খামা মারো।
খাইনি।
খামা।
খাইনি। একটু একটু করে ভাত খাইলে বা দেখলো গাড়ি খাইবো।
না, আর খামা মার।
উবাও।
না, উবাইতে পারতাম না। উবাই বইছে তো কষ্ট করে, আমি উবাইবার লাগিনি।
খুব স্পিডে ভাত খাইছে আজকে।
ও জিতবার লাগি সে মান ইজ্জত থাকতো না। ফারদিনার সময় তো স্পিড করছি না, কারণ আমি জানি আমি তাই সময় আমি তো স্পিড করে আমার লাভ হইতো না। তোর সামনে আমি কারণ তাই জিত কোনো সময় আসছে না তোর লাগানো লাভ মান ইজ্জত থাকতো না। আর দিছে তুমি?
আচ্ছা, উবাইতাম, ভাত খাইলে এক লগে আর দিতে।
না না, আর দি কোনো কিতা আসলো না, কথা আসলো না যে আর দিছে পাইতাম, আর দিছে পাইম কিলা? আমি কুত্তা নি, তুই কুত্তা। তুই যাবা।
পয়সা পরিষ্কার করে খাইতা।
শেষ পরিষ্কার কিরকম পরিষ্কার হইতো গাইস, আপনারা কউক্কা কমেন্ট। চুরিরও তো একটা লিমিট আছে, তাই আমার লগে চুরি লাগাইছে মানুষ মানে টুকাইয়া।
বা পানি ইউজ করা লাগবে। শসা খাও।
না না, ওগু তুমি খাইলাও আমারটা। এমনি তো আমি জিতে গেছি, খাও।
কোন ভাই?
দেখো তে, সব ভাই, তুই লুজার বে, তুই সব মারস। মাই গড, খালি আরে বেইজ্জত বেটি।
আল্লাহ, আজকে আমি হারছি। ইমাফা?
আমি আর সত্য বিশ্বাস করে না, একটা চিন্তা মারি কারণ
ভালো লাগতো না। আসলে আমি হারছি।
তুই সব সময় হারস। না, আমার পানি লাগতো না, আমি অলরেডি পানি প্রথম খাইলিছি।
গাইজ, আমি আসলে হারছি, আপনারা কমেন্ট করেন চাই না, আমি বুঝলাম।
আর সত্যি এক কামড়, আচ্ছা গাইস, চিন্তা করো, জাস্ট এক কামড়ের লাগি আমার লগে হারি গেছে।
আর আমি
রুশা খাইতে আসলো না। ওখন এমন সুন্দর একটা পানিশমেন্ট দিমু, এমন মজা।
ফিনিশ।
জি না, বাদ দিলা নাই, নাই। আমি মানতাম না, আমি তোমার পানিশমেন্ট দিয়া
অবশ্যই বাদ দিলা যে আমি আজকে স্পিডে খাইছি সবটার থেকে।
কই তুমি স্পিডে খাইছো? আচ্ছা, আপনারা দেখউক্কা, ভালা করি করছি ভিডিওটা দেখউক্কা, তাই একটু স্পিডে খাইলে তো তাই জিতি গেল হইলে, মানতাম না। আর তো স্বীকার করো সুন্দর করিয়া। আর কিতা পানিশমেন্ট লইতেছা ওটা কও।
দিতা না বালা, গাইজ, দিত না আজকে তাই আমার পানিশমেন্ট, আমার মাফ হচ্ছে, thank you.
না, না, গাইস, আপনারা কউক্কা যে আমি কিরকম। আমার এসে অনেকেই চায় আমি ভিডিও তাইতাম, কমেন্টে অনেকে কয় যে আপি অবশ্যই, আপি আউক্কা, আপি আউক্কা, আপি ভিডিও আমার যে ভালা লাগে। তোমার কেউ কয় না যে তুমি যে আরো
মিছা মাত।
হাছা মাত।
গাইজ, যদি আবার পাও কথা।
ইগু আসলে সত্যি কথা, তাই তো বিশ্বাস করতে চান না। তাই যে আরছে, ছি।
ভাবতেই অবাক লাগছে না গো, আমি জিতে গেছি।
তো খুশি একটা শসা খা, আমি খুশি খুশি হইব। তোমার শসা খাই তার আমি খাই দিতাম।
তোমার শশা দিয়ে পানিশমেন্ট দিলাই, চিনো নি আমার আগে তাই রায়
আর তুমি একটা শসা খাও প্লিজ।
না। আচ্ছা গাইস, খুব এখন তাই পানিশমেন্ট কিটা দেওয়া যায়? খুব একটা মজার ইউনিক একটা পানিশমেন্ট।
আচ্ছা গাইস, বাজার ভিডিও দেখতে হলে আপনারা বেশি বেশি করে লাইক করবা, শেয়ার করবা। তখন আমরা
আর পানিশমেন্টটা কিটা দেওয়া যায়? হাজার যেসে তাকো এটা স্কিপ করা যেত না। তাই কথা কথা বলাইতেছে এটা ও তো সে জানি তোমার এমন পানিশমেন্ট দিমু।
বুনস না কেন আইসে কে তৈছে, আমি আর তো কে তৈছে, আমি প্রাউড ফিল করি।
জি না,
যাও পানিশমেন্ট লই।
ও তো খালা হয়ে গেছে, ও মুড়ি লাগানি ভাইরাল যে টপিক, যে প্রাউড ফিল করো, হিকু ফেল দুই বিষয় ফেল করিয়া প্রাউড ফিল করে, আর তুমি আরে ইয়া, আচ্ছা ঠিক আছে।
আর আমি আরিয়া
তখন পানিশমেন্ট লইয়া আইরাম গাইস।
3 বছর ফিল করে গাইস, বুঝলানি খান কথা কইরা।
আচ্ছা যাই হোক, পানিশমেন্ট কিটা দেওয়া যায়?
তাই আমি একটু অসুস্থ গাইস, তাও আমি
এটা মিথ্যা কথা, তাইকে দেখা বোঝা জানি অসুস্থ, তাই তো অসুস্থ যখন ওষুধ খাইতো তখন বইয়া
গাইস আপনার আমি আনি
না, কোনো মাত না, এগুলি স্কিপ করা যেত না। পানিশমেন্ট তোমার লওয়াও লাগবে,
লাভ না কিচ্ছু কইও। আচ্ছা লইমু যাও।
লাভ হইতো না, পানিশমেন্ট লওয়া লাগবে।
তো গাইস আমরা লই এলাম পানিশমেন্ট। আমি ডরাই না, আমি ডরাই না।
পানিশমেন্ট দেখা যাই বলে তুমি ফুল পানিশমেন্ট কিন্তু তাই ক্লিন করতে হইব, এগুলো সম্পূর্ণ ক্লিন করিয়া তো তুমি ফালাইতে পারত না, ফালাইলে আর একটা পানিশমেন্ট আবার দেওয়া হইব। এটা আপনারা কিন্তু দেখি হই। সো এখন আমরা পানিশমেন্টটা লইয়াই যাই।
ওকে
আচ্ছা খুব খুব কাছেন গাইস, তাই বেলা অসুস্থ, কোন দিক দা লাগে তাই অসুস্থ? আচ্ছা যখন তাই অসুস্থ তাইরে সুস্থ করবার লাগি স্পেশালি একটা পানিশমেন্ট, যেটা আপনারা দেখবা এনজয় করুক, খুব স্পেশাল পানিশমেন্ট।
সবাই
ও তো খুব এটা হইলো গ্রিন টি।
এগুলো তুমি খাও, সবাই খায়, আমি এটা খাইনি, আমার এটা লাগে না গাইস।
এটা তাই কোনো মাছ না লাগে না, কোনো মাছ না, এটা তাই এখন খাইব চাবাইয়া। তুমি এখন ফিনিশিং করিয়া চাবাইয়া চাবাইয়া খাইয়া সুন্দর করিয়া চাবাইয়া চাবাইয়া খাইয়া এগুলো কিতা করবে পানি কিনবে ও তিত্তা।
বুঝে দিতা অন্য কিছু দেওয়া যায় না,
পানিশমেন্ট বাই পানিশমেন্ট, এটার মাঝে কোনো সারাসারি নাই। আমি যদি তোমার সারি দেই তে সে সবার লগে না ইনসাফি করো হইব, তুমি চাবাইয়া খাও।
অন্য কিছু দেওয়া যায় ইয়া এমনি যে
ও জঘন্য, কিছু করার নাই, খাওয়া লাগবে।
পানি দিয়ে খাইতেই যে যখন
তে বুঝো কত কষ্ট হয় আমার খাইতে।
ইয়া এটা তোমরা লাগি তো, আমার লাগি না, বাট আমি আরো বেশি উকাই যাই গাইস।
তুই খা, মার মার খাই।
মারতা এটা খুব বেশি বাদ,
প্রতিদিন লই স্মেলা তোর হয় না নি, এখন আমি স্মেল লইতাম জঘন্য একটা
পুরা জিরার মতো ধরে চাই।
দেশে ইলা কোন মাত না, ডাইরেক্ট মারো মুখের ভিতরে।
ও ওকে দেখো মুখ
thank you, খাও। কত কষ্ট করে এনে দিলে আমারে, আমি কেন চাইয়া তোমার গর্দনা ফিরাইতে ফিরাইতে আমার গর্দনা ফার্নিচার।
ওলা খাই, হ্যাঁ ওলা খাই, ওলা লয় ওলা খাই, ও খুললেও মারমু, ওলা মারি, ওলা খাই।
তো না খুললা মারো। শিট ম্যান, আমার রাগু টিচার, খাইলা মারো, খুললা মারো, সুর আর সুর। আচ্ছা আমারে কয় আমি বেলা সুর, তাই কত বড় সুর, আপনার প্রমাণ আ করে মার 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 ভিতরে দে। খাইছ বলা, ও সুবহানাল্লাহ, খাইছে, এটা চুরি হইতো।
আমি বেশি মানতাম না ভিডিও আবার তাইলে পানিশমেন্ট করাইমু।
চুরের উপরে বাট পারি কথা আছে না,
ইটা বাটফারি বাঘের উপরে টাগ আছে, টাগের উপরে আর বটা আছে, তুমি খাও।
একটু খাই মা।
না না, পানিশমেন্ট তো পানিশমেন্ট কমপ্লিট করো না, সইবা না পাম মারে বেইমান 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 জানতে কি তা তুই আমার আদর্শ নেই।
আচ্ছা ফারজানা তাই বেলা খাইতে পারছে, এখন তাই আমার বেলা খাইতে পারতো না।
আমি অত কষ্ট করিয়া সব ভাত খাইছি, আমি কত কষ্ট লাগছে আমার ভাত খাইতে। সাবাস
বিসমিল্লাহ। আরে
জিব্বা বাকি লাগা, জিব্বাত লাগাও,
ও খাইলাম তো, তুমি দেখো আমি না তো লইছি।
জিব্বাত লাগাও, টেস্ট লাগবে।
বমি করলে আমি কালকে ডিউটি যাইতাম, অসুস্থ হইলে গাইজ তাই ভর্তি করাইব,
বমি করলে আবার খাইবাই, অসুস্থ হইলে আবার খাইবাই। ভর্তি তুমি হসপিটাল থাকো, হসপিটালে ভর্তি করো। মুখ কারো, মুখ কারো, তো কি তৈছে হনো থাকবাই, জিহ্বার ভিতরে রাখো।
আমি ডিউটি যাইতাম। হারাই দিতে গাইজ, আপনারা আমার যদি ভিডিও না দেখেন মনে করবো আমি ভর্তি, দেখা তাইবা আমারে মেডিকেল।
তাই মরে গেছে, ওই ভর্তি হইলে কিচ্ছু করার নাই। ও জিহ্বাটা, জিহ্বার মাঝে জিহ্বাত রাখ, জি সাবাই কোনো মত না, সাবাও সাবাও, ফালাইবা না, ফালাইলে আবার মুখের ভিতরে দিমু।
আচ্ছা আমি আরো শুকাই যাই রে।
সুন্দর করে খাও, পানিশমেন্ট পরিষ্কার ভাবে খাওয়া লাগে, হাত ছড়াও, ফিলিংসটা বুঝাও, রিয়াকশন দিও না, রিয়াকশন খুব সুন্দর। এখন মানে তা
খাইছি আমি, তুই রিঅ্যাকশন দিলে
গন্ধ, গন্ধ, জঘন্য গন্ধ।
গাইজ খুব কষ্ট করে খাইছি আমি।
আচ্ছা গাইস, বেশি কষ্ট হয়ে গেছে আসলে, পানিশমেন্টটা অনেক জঘন্য একটা পানিশমেন্ট।
চোখের পানি হচ্ছে।
এটা আমার যে অনেক কিছু মিক্স করা থাকে বুঝছো নি, এটা খাওয়া সম্ভব না, তাও তাই এটা খাওয়াইছি।
যারা খাইছেন গ্রিন টি আপনারা জানেন টেস্ট কি লেখা এটার।
আর এটা অন্যরকম ফ্লেভারের টেস্ট, এটা খুব বাজে টেস্ট। তো গাইস আচ্ছা,
আচ্ছা গাইজ, পানিশমেন্ট লইছি আমি, আপনারা খুশি হয়েছেন নি? আমি খালি আর একটু দোয়া করিয়া দিবা আমারে, আর যদি বাদের ভিডিও যদি আমারে না দেখুন মনে করবো আমি ভর্তি। তো আপনারা পুরা ভিডিওটা দেখবা, আমরা মজা করে খাইছি। আর ফার্স্ট টাইম আমি ভাত খাইছি, আল্লাহ মধ্যে জানি গেলা খাইছি, মানে ভিডিওত খাইছি ফার্স্ট টাইম ভাত খাইছি বলতে ভিডিওত ফার্স্ট টাইম ভাত খাইছি। তো আর আপনারা লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা,
সো আপনারা লাইক করবা, শেয়ার করবা, আর অবশ্যই জানাইবা যে কার লগে ভিডিও কার ভালো লাগে
আর বাদে নেক্সট ভিডিও কিতা চাইন অক্টো জানাইবা।
জানাইবা। পানিশমেন্ট, বিশেষ করে পানিশমেন্ট কিরকম দেওয়া যায় আপনারা একটু কইবা।
হার্ড পানিশমেন্ট দিও না, আমার লাগে টাফ হয়ে যায়, কারণ আমি যদি আরই বেশি।
পানিশমেন্ট, পানিশমেন্ট তো পানিশমেন্ট সবাই নিতে হইব।
আচ্ছা তো আমরা এখন শেষ করলাম ভিডিওটা, আপনারা ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আচ্ছা সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।